আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে রমজানুল মুবারক, রমজানের শুভেচ্ছা। আজকে প্রথম রমজান, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু ইয়েগুলো রান্নাগুলো একটু শেয়ার করি। মানে ইফতারি যে ভাজতেছে, জুই ভাজতেছে আমাদের রান্নাঘরে, আমি রান্নাঘরে তো জুই ভাজতেছে ইফতার। ভাবলাম যে পেঁয়াজু আলুর চপ যেগুলো আমরা আজকে খাবো এগুলো আমি শেয়ার করি, পাশাপাশি আপনাদের সাথে এই রান্নাটাও একটু শেয়ার করি, ভাজা টাজা একটু শেয়ার করি, ঠিক আছে? তো সবাই সাথেই থাকেন, একটু দেখেন। তো জুই আসলে মানে পেঁয়াজু ভাজতেছে, তো পেঁয়াজুটা এই যে এগুলো নিয়ে বসবো আজকে প্রথম রমজান। তাড়াতাড়ি অফিসের থেকে চলে আসছি, আসর নামাজ পড়লাম, পড়ার পরে এই মাত্র এগুলো ভাজতেছি। আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজু আছে, পেঁয়াজু একটু পাতলা পাতলা করে দিস না, ভিতরে কাঁচা কাঁচা, পাতলা পাতলা, আর একটু পাতলা, মানে গোল না করে একটু লম্বা লম্বা করে দেন, তাহলে ভিতরে হয় বেশি। হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে ইয়ে আছে, তারপরে আলুর চপ, এই যে আলুর চপ বানায় রাখছে এখানে, আলুর চপ বানায় রাখছে, এই যে বেসনগুলো রাখছে এগুলো দিয়ে, তারপরে যে বেগুনি আছে, বেগুনি বানাবে, ছোলা আছে, হ্যাঁ এগুলো দিয়ে এগুলো শেয়ার করবো। আমার শরীরটা হ্যাঁ
ছোলা।
বন্ধ হয়ে গেছে আসলে, আমার শরীরটা বেশি একটু ভালো না, কেমন জানি জ্বর জ্বর লাগতেছে। আর
হ্যাঁ, ছোলা ভাজতে।
ওই ছোলাটা এখন ভাজবে, ছোলার জন্য। অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন কে কেমন আছে, সবাই ভালো আছে কিনা। আম্মুর শরীরটাও খারাপ, আব্বুর তো ক্যান্সার, এটা সবাই জানেন মোটামুটি। হ্যাঁ, এভাবেই আছি, আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে রাখছে আলহামদুলিল্লাহ মোটামুটি। আচ্ছা, কি কি আইটেম
এই তো নর্মালি আমরা যা খাই তাই।
মানে নর্মালি আমরা বাঙালিরা বিশেষ করে ইফতারে যেগুলো খাই এগুলোই হয়তো আজকে খুব বেশি কিছু করা হয় না, কারণ আম্মুর শরীরটা ভালো না। আম্মুর কিডনিতে সমস্যা, কিডনি পয়েন্ট অনেক বেশি। এগুলো একদম বড় বড় কেন?
ভেঙে পড়বে এগুলো।
এগুলো কি ঘুরাই দিব? কালারটা লাল লাল হয়ে গেছে, উল্টায় দাও সবগুলো।
ওই যে জুই একটা ভয়েস দিছে, জুই একটা ভিডিওতে ওই যে আলুর ডালের রেসিপিটা অনেকে চাইছিলেন কমেন্টে, তো ওইটার ভয়েসটা জুই দিয়ে দিছিল, এবং কীভাবে রান্না করছে জুই বলে দিছিল। এবার আমাদের কিছু ইয়ে আছে, স্পেশাল রান্না আছে, যেমন শুটকি মাছ, তারপর হচ্ছে বউ ভাত, হ্যাঁ এরকম স্পেশাল কিছু কিছু রান্না আছে যেগুলো আমরা শেয়ার করে দিব একটা টাইম আস্তে আস্তে। বাসার পরিস্থিতিটাই ভালো না, যার কারণে আসলে সব কিছু শেয়ার করা হয় না সবার সাথে। বাসার পরিস্থিতি যদি ভালো হতো তাহলে আসলে অনেক কিছুই পাইতে না, একদিন দিতে পারি দুই দিন দিতে পারি না ভিডিও, পরিস্থিতিটাই এমন। আচ্ছা এটা কি আরো হবো?
হুম
আরো হবো?
এটা আরো হবে।
রোজা রেখে ঘুমাইলে কি প্রবলেম জানোস? আমি রোজা রেখে ঘুমাই সব মানে উল্টাপাল্টা উল্টাপাল্টা স্বপ্ন দেখতেছি।
কেন খাইতেছো? স্বপ্ন দেখতেছো?
হ, দেখি যে আমি খাইতেছি, ঠিক আছে, অথচ কিন্তু এমনিতেও বাইরে থাকলে বেশিরভাগ সময় না খাইয়েই থাকা হয়, কিন্তু এখন রোজা রেখে স্বপ্ন দেখতেছি যে আমি খাওয়া দাওয়া করতেছি, ভরপুর খাওয়া দাওয়া করতেছি।
সেটা হয়ে গেছে।
এদিকে এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে, ওর জন্য নামায় ফেলাইছি। এই যে বুটের অবস্থা, হ্যাঁ এগুলো দিয়ে ইফতার করবো আজকে। লবণ দেখার মতো কায়দাও নেই, কারণ সবাই রোজা। আম্মু দেখ, আলুর চপগুলা আস্তে আস্তে এই আর একটু ডুবা তেল দিলে ভালো হতো না? বেসন খাইতে পারবো না আম্মু, বেসন খাইতে পারবো না।
প্যানটা ছোট হয়ে গেছে। হ্যাঁ না,
ফ্রেন্ডস আমি এই যে ইফতার ভাজতেছি, এই যে, হ্যাঁ
এই নষ্ট করো না তো,
এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে লাল লাল হয়ে গেছে কিন্তু, দেখছেন?
কাঁচা কাঁচাই খাইবো আজকে।
আজকে ভাজতেছি তো আমি, বাইরে উঠে না গে, এটা আসলে শক্ত হয় না এখন। এই দেখছো উল্টাইছে কত সুন্দর করে, এইভাবেই উল্টাইতে হয়, এভাবে উল্টাইতে হয়।
ওরা ওইগুলো বাঁচতে বাঁচতে আমি এগুলা রেডি করে ফেলাইতেছি। এই যে শসা সালাদ, কারণ আম্মু অসুস্থ তো, দেখা গেছে যে একটু সময় লেগে যেতেছে, আম্মু তো আগে করে ফেলাইতো আস্তে আস্তে সব কিছু। জি।
হ্যালো, কই?
হুম।
ও আরে কি টাইমই তো নাই, 15 মিনিট আছে। কি নিছো, কি কি কিনছো? ও তুমি যে এমনি ধরে রাখো তো, এমনি ধরে রাখো, ফালাই দিও না। আর আরেক পাশে।
দাগ।
আর একটা বাংলায় পানি দিব।
পানি ঠান্ডা পানি কিচ্ছু হয়নি।
দে।
এটা ঢুকাই না, জায়গা তো নাই।
রাখো, আলাদা রাখো।
ওই যে রাখছি আর বাংলা তুই রাখিস।
ওইটা তো কোনটা তুমি দিয়ে দেবো। খালি পানিও তো খাইতে হইব, ঠান্ডা খালি পানি খাইতে হইব না।
এটা হারাম না তো আব্বা, সমস্যা নেই। তুমি ইয়া করে গুলি করে উজু করে লিও, ইয়া করে লিও, নামাজ পড়ে লিও, কিচ্ছুই তো না।
যে হইব না শরবতে যাবো, সবটি দিয়ে দিই পানি, মিষ্টি মিলে বেশি হয়ে গেছে।
যেটা খাইতেছো এটা ভিতরে কি জিনিস নেই?
ভিডিও কি চালু দিয়েছে?
ভিডিও রেকর্ড দিছ?
দিছি।
এই কই গেল তুমি?
No.
আরে কি
বলে
রোজা শুরু হয়ে গেছে,
আরে ভাবি কি
কইছে
আগে খাক পরে করবো।
রোজা রোজা ভঙ্গ হবে।
দাঁড়াও দাঁড়াও, রোজা বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
শশাগুলো কাটোস না এমনি কুচি কুচি করে।
তেল কই? তেল
চল নাই।
তেল নাই, তেল নাই, তেল তেল তেল।
লবণ কই? লবণ কই?
খিদাও লাগে না, আমার তৃষ্ণাও লাগে।
এখান থেকে দেও তোর ভাবির দে, এখান থেকে তোর থেকে ল লইয়া খা।
রোজা রেখে আনন্দে আলহামদুলিল্লাহ। আমি মনে হয় রোজাই রয়েছে আমার এমন লাগছে।
খাইয়ে রেডি, এখানে একটু কষ্ট করো, দাও সব ঠিক হয়ে যাবে।
খাওয়ানোর দিছে আমার এত টান না, কিন্তু রোজা ইফতার এনে এত কষ্ট লেগে
খাও,
হ্যাঁ। আমি কি রাত্রে খাবো?
খাও।
রান্না করে নাও না গো, নাও রাত্রি যাবো না।
আল্লাহ, বাচ্চা অনেক কষ্ট হইব। রাস্তা সকালে উঠে গেছি না, আমাদের দেখি বসে আছি।
আস্তে আস্তে আস্তে
তো গেছে বাসা আজকে মনে হয় সবাই গেছে কেন ইফতার আগে
ইয়েগুলা মাছের দাগ
হ্যাঁ হ্যাঁ, দুটোই যা।
জিও রাখতে দুইটা দুইটা রাখছি যদি
নেই
যে খাতাকে বলে দিচ্ছে।
আর একটু চিনি দিয়ে বলে বসে একটু শরবত দেয় আমাদের।
এসবগুলো বেশি খাইতে পারবো না,
না,
বসে খাইতে পারবো না।
এটা খাবারের দরকার নেই।
তুমি এখন একটু একটু এক্সট্রা কেয়ার করো,
যেটা খাইতে পারবে সেটাও খাইব না, না খাই।
এক্সট্রা কেয়ার করো, ঠিক আছে? আবার টুকটাক খাইতে হইব, না শরীরে রক্ত হইব না।
অল্প।
না।